দেখো রাস্তাটা কত সুন্দর, একটু বর্ষা পেয়েছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তোমাদের এসআই ফ্যামিলিতে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। চলো আজকে আমার ভিডিওটা আমি এখান দিয়ে শুরু করছি। আজকে সকালবেলা উঠতে অনেক দেরি হয়ে গেছিলো, কারণ আমি সকালবেলা উঠে যেহেতু জল ভরেছি তখন পৌনে চারটে বাজে, আর ঘুমাইছি হচ্ছে পাঁচটা এরকম টাইমে। জল টল ভরলাম, ড্রামের জলটাও নতুন ভরলাম, কারণ ড্রামেও নোংরা হয়ে গেছিলো, অনেকদিন ধরে ভরা হয়নি বলে জলের বোতল টোতল ভরেছি। দেখো সব বোতল ভরা, বোতল টোতল ভরলাম। ভরার পরে এখন ঘুমিয়ে না, ওই টাইমে ঘুমিয়ে না দেরি হয়ে গেছে ঘুম উঠতে। দশ সাতটা দশের সময় উঠেছি। শ্রুতিকে যেমন তেমন খাইয়ে দিয়ে বাবা নিয়ে গেল, আমি টিফিনটা জলদি বানিয়ে দিলাম। ভেবেছিলাম ভেন্ডি ভাজবো, কিন্তু রুটি রুটি আর আলু ভাজলাম, যেহেতু আলুটা জলদি হয়ে যাবে সিদ্ধ, ওর জন্য আলু ভাজা দিয়ে দিয়ে দিলাম। চলো আজকে আমার ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো। এটা মায়ের জন্য চা, এটা আমার জন্য। আজকে কালোই বানালাম, দুধ আর বানাতে ইচ্ছা করলো না। কয়টা বাজে বলো তো? বারোটা মনে বারোটা বাজে মনে হয়। আজকে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম বলে আমার দেরি হয়ে গেছে। আমি ভাবছি আগে স্নান টিনান করে নিই, স্নানটা হয়ে গেছে, জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, স্নানটা করলাম, ঘরটা মুছে নিয়েছি। এখন জামাগুলো দিয়ে তারপরে গিয়ে রান্না বসা, ভাত বসিয়ে দেবো, তার মধ্যে পুজোটাও দিয়ে দেবো। দেখো আমি রেডি হয়ে গেছি। এখন দুই দিকে ভাত বসিয়ে ঠাকুর মার জন্য আর আমাদের জন্য দু সাইডে দু দুরকম ভাত বসিয়ে তারপরে আমি পুজোটা দিয়ে দিই। চলো দেখতে থাকো।
উফ উফ, মনার পায়ে অনেক চুলকানি হয়েছে, সারছেই না কোনোভাবে। না বা, এই দেখো গোলু গোলু দেবো। নিজের পায়ে নিজে ওষুধ লাগাচ্ছে। ও আমার সোনাটা কত বড় হয়ে গেছে না বা? Good boy. দেখো ভাত, এখানে আলুর দমের মতো একটু একটু ঝোল ঝোল করেছি, কারণ আলুতে ঝোলটা টেনে যায় তো, ওর জন্য আলুর দমের মতো করেছি। আর এখানে দেখো বেগুন ভর্তা, আমি বেগুন পোড়া তারপরে ভেজেছি। চলো আজকে আমাদের এই রেসিপি। চলো ঈশানকে খাইয়ে দিই। ঈশান খাবে তো? চলো ভাত দিই। দেখো রাস্তাটা কত সুন্দর, একটু বর্ষা পেয়েছে, আর চারি সাইডে গাছপালা কি সুন্দর দেখা যাচ্ছে। শ্রুতিকে টিউশন থেকে দিয়ে আসলাম, এখন বাড়ি যাচ্ছি। দেখো মনের জন্য বোর্নভিটা, বিস্কুট নিয়ে এসেছি, ডিমও এনেছি এক ডজন, তেল নিয়ে এসেছি, ম্যাগি নিয়ে এসেছি। আমি একটু বাজারে গেছিলাম বিকেলবেলা, আজকে একটু ঘুরে এসেছি, ওর জন্য আর ভিডিও করতে পারিনি। গাড়ি পরে মনাকেও নিতে হয়, ওর কিছু জিনিসও ছিল হাতে, ওর জন্য ভিডিওটা করতে পারিনি। আমরা একটু আগে এসেছি, এসে মনাকে হোমওয়ার্ক করতে বসিয়েছি, আর কিছু জিনিস আনলাম, দেখে নিও কী কী এনেছি। একটু এই তেল এও এই ম্যাগি থেকে এইসবে একটু এনেছি। মনা কালকে বোর্নভিটা শেষ হয়ে গেছিলো, ওটা বাড়ি ডিম নেই সে ওইটা এইসবই এনেছি। বিকেলে যেহেতু আমরা একটু পকোড়া ভেজেছিলাম, ভিডিও করতে পারিনি আমি, পকোড়া ভেজেছিলাম, ওটা ভিডিও করা হয়নি, ওর জন্য আমাদের সবার পেট ভরা, মা, শ্রুতির বাবার, তোমার দাদাভাই, আমি, সবার পেট ভরা। শ্রুতি আর ওর ভাইয়ের জন্য ই করেছি। তাও ধরো একটা জিনিস দেখো, এখানে রবার্ট এক বাক্স, পেন্সিলও এক বাক্স, একটা ফ্রি আছে রবার্ট। শ্রুতি রোজ যায়, রোজ তোমার পেন্সিল রবার রোজ ফেলে আসে, রোজ ফেলে আসে। যখন স্কুলে গেছিলো প্রথম প্রথম তখনই এক বাক্স এনেছিলাম, রবারটা আর আনেনি, চিল্লারে আনা হলো, তো আমি আজকে নিয়ে এসেছি এক বাক্স। চলো তাহলে বন্ধুরা আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর কারণ এখন রাত্রে সিদ্ধ টিদ্ধ ভাত বসিয়ে দেবো, বাস আর কিছু করবো না। তোমরা সবাই ভালো থাকো, বাই, গুড নাইট।